তো নমস্কার বন্ধুরা, কলকাতা এয়ারোতে গিয়ে অনেকে মারও খেয়েছে, অনেকে ফেলও করেছে, অনেকের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আবার চলে এসছে রেলিতে। তো এটা হওয়ার কারণ কি? প্রথম কথা হচ্ছে সেখানে লাইনে প্রচুর ভিড়, তাড়াহুড়ো, ধাক্কাধুক্কির কারণে যে সেখানে স্টাফ লোক সেই দায়িত্বে ছিলেন তারা কি করেছে, মারপিট করেছে। কিছু করার নেই, কারণ কন্ট্রোল তো তাদেরও রাখতে হবে, তাদেরও তো শান্তি বজায় রাখতে হবে, সেই জন্য এটা করেছে। এখানে অনেকে উস্কানিমূলক কথা বলেছে, বিশেষ করে এজেন্ট লোক, ঠিক আছে, তারাই এই কাজগুলো করেছে। তো তাদের থেকে বলি সাবধানে থাকবে। অনেকে বলছে কেন ফেল করলে, আমি ফেল করে পাস করে দেবো। অনেকে বলছে যে তোমার সাথে স্ক্যাম হয়েছে। আসলে স্ক্যামটা তোমার সাথে তখনই শুরু হবে যখন তুমি কাউকে তোমার সেখানের কথাগুলো বলে দেবে, কারণ ওই লোকগুলো ভেতরে ঢুকতে পারছে না, ভেতরে তোমরা ঢুকছো, তোমাদের পারমিশন ছিল, তোমরা বাইরে বেরিয়ে তাদেরকে সব কথা বলে দিচ্ছ। ধরো কেউ রেলিতে পাস করলো, সে বাইরে বেরোলো, বাইরে ক্যামেরার সামনে এসে ফটাকসে বলে দিল, ভেতরে কি হয়েছে সেই লোকটা তো জানতো না, তুমি বলে তাকে জানিয়ে দিলে। কেউ ফেল করলো, কেন ফেল করলো, কি কারণে ফেল করলো, বাইরের লোকটা জানে না, সে ভেতরের ছেলেটা বাইরে বেরিয়ে বলে দিল। তো এখানেই অনেকে ঝামেলা তৈরি করে, অনেকে স্ক্যামে ফাঁসে। কথাটা মনে রাখবে, যারা বাইরে ভিডিও বানাচ্ছে না গেটের বাইরে রেলির ওখানে, তাদের কোনো অধিকার নেই ভেতরে যাওয়ার, কোনো পারমিশন নেই সরকারি। তারা একটা ইউটিউবার একটা ছোট পেজ খুলেছে, দেখবে যাও, ঠিক আছে, অথবা কোনো একাডেমি খুলেছে, তারা তাদের একাডেমিতে ভিউয়ার্স বাড়ানোর জন্য, ছেলে মেয়ে বাড়ানোর জন্য তারা সেখানে গেছে। কোনো বড় একাডেমি খুব কম যায়, ছোটোগুলো বেশি যায়, ঠিক আছে। তারা আর্নিং করার জন্য যায়, ভিউ বাড়ানোর জন্য যায়। তো এইসব কি হয়, ছেলে মেয়েদের ব্রেন ওয়াশ করে। তাই আমি বলবো সাবধানে থাকবে, ভালো করে থাকবে, কাউকে কোনো ইনফরমেশন সেখান থেকে দেওয়ার দরকার নেই। তুমি রেলিতে পাস করলে কি ফেল করলে চুপচাপ বাইরে বেরিয়ে যাবে, ঠিক আছে। কারণ তুমি যখনই কথা বলবে তোমাকে ভুল বোঝানোর চেষ্টা করে দেবে, সেখানে ব্রেন ওয়াশ শুরু হয়ে যাবে। একটা উল্টো পাল্টা বলে দেবে যে তুমি কে, তোমাকে কেন জবাব দেবো, তোমার থেকে ক্যামেরাটা ফট করে সরিয়ে নেবে। কথাটা মনে রাখবে। ভিডিওটা ভালো লাগলে ফলো করবে, সাবস্ক্রাইব করবে।